এটা ভেবে আমি কাজ করি রাখি আমি কাজ করি যেটা ন্যায্য যেটা সৎ যেটা ঠিকঠাক যেটাকে আমরা অটোনমি বজায় রাখার জন্য যা করা উচিত আমি সেটা করি আমি সব থেকে আনন্দের বিষয় যে আমি আজকে পাশে পুরো হাউসকে পেয়েছি ইনক্লুডিং রেজিস্টার রেজিস্টার যদিও এখানে অফিসার হিসেবে কন্ডাক্টিং অফিসার রেজিস্টার তবুও সবাইকে এবং সমস্ত হাউস যারা ছিল পুরো পুরী সাপোর্ট দিয়েছে তাদের কথার উপর দাঁড়িয়েই কিন্তু আমি এই রেজলিউশনটাকে দিতে পেরেছি সুতরাং এরপরে আর ভবিষ্যতে কী হবে নি আমি ভাবতে নেই রাজি নই আর কি একদমই মানে উঠেছে এবং আমরা সিন্ডিকেট তো পরীক্ষা দিন ঠিক করে ঠিক করে বোর্ড অফ স্টাডিজ ঠিক করে কন্ট্রোলস ডিপার্টমেন্ট সিন্ডিকেট ঠিক করে তাই সিনডিকেট ওই বিষয়টা উঠেছে কিন্তু কোনো কত পার্সেন্ট স্টুডেন্ট পরীক্ষা দিতে সেটি মান্য না সেটা আমরা দেখব দেখার পরে আমরা আবার সিদ্ধান্ত নেব তখন যে তাদের জন্য বিকল্প প্রতিকার করতে হবে কি না। কিন্তু আজকের মিটিং সেই সেই কথাটা উঠেছিল কিন্তু সেটা নিয়ে কিন্তু আমরা কোনো ডিক্লারেশন দেইনি যে আমরা আবার একটা পরীক্ষা নিতে পারব কিন্তু সেটা জানমাও যাবে সংখ্যা বুঝে। একটা দুটো চারটে পাঁচটার ব্যাপার নয় বোঝা যাবে যদি সেসব কিন্তু ওই যে একটা রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি যে যানবাহন সমানে রাখতে হবে এর আগে এর আগেও অনেক দেখিয়েছেন তো করে সরকার তো দেখিয়েছেন করে যে যানবাহন কেমন করে ঠিক রাখা যায় তা সেটা রাখতে হবে এবার যদি তারপরে যানবাহন ঠিক না রাখে তারপরে কি হবে পরেরটা আমরা পরে ভাব আজকের এই বৈঠকের পর মানে সিদ্ধান্ত আপনারা ঠিক করে থাকার পরে শিক্ষামন্ত্রীর কোনো ফোন আপনার কাছে এসছে এখনো পর্যন্ত আসেনি এখনো পর্যন্ত আসেনি আমার মনে হয় রেজিস্ট্রারের কাছে নজির দিয়ে এই ঘটনা বোধ ওনার যে শিক্ষা ওনারও শিক্ষকতার জীবন অনেক লম্বা আর অ্যাডমিনিস্ট্রেশনে আছেন যতদিন ওনার কাছে ওই ধরনের আসেন এটা ভেবে আমি কাজ করি রাখি আমি কাজ করি যেটা ন্যায্য যেটা সৎ যেটা ঠিকঠাক যেটাকে আমরা অটোনমি বজায় রাখার জন্য যা করা উচিত আমি সেটা করি আমি সবথেকে আনন্দের বিষয় যে আমি আজকে পাশে পুরো হাউসকে পেয়েছি ইনক্লুডিং রেজিস্ট্রি রেজিস্টার যদিও এখানে অফিসার হিসেবে কন্ট্রাক্টিং অফিসার রেজিস্ট্রি তবুও সবাইকে এবং সমস্ত হাউস যারা ছিল পুরো পুরী সাপোর্ট দিয়েছে তাদের কথার উপর দাঁড়িয়েই কিন্তু আমি এই রেজলিউশনটাকে দিতে পেরেছি এরপরে আর ভবিষ্যতে কী হবে আমি ভাবতে নেই রাজি নই আর একদমই মানে উঠেছে এবং আমরা সিন্ডিকেট তো পরীক্ষা দিন ঠিক করে ঠিক করে বোর্ড অফ স্টাডিজ ঠিক করে কন্ট্রোলস ডিপার্টমেন্ট সিন্ডিকেট ঠিক করে তাই সিন্ডিকেটে ওই বিষয়টা উঠেছে কিন্তু কোনো কত পার্সেন্ট স্টুডেন্ট পরীক্ষা দিতে দেশে কিন্তু পারল না সেটা আমরা দেখব

তারপরে এর আগে এর আগেও অনেক দেখিয়েছেন তো করে সরকার তো দেখিয়েছেন করে যে যানবাহনটা ঠিক করে ঠিক রাখা যায় তা সেটা রাখতে হবে এবার যদি তারপরে যানবাহন ঠিক না রাখে তারপরে কী হবে পরেরটা আমরা পরে না আজকের এই বৈঠকের পর মানে সিদ্ধান্ত আপনারা ঠিক করে থাকার পরে শিক্ষামন্ত্রী কোন ফোন আপনার কাছে এসেছেন না এখনও পর্যন্ত আসেনি এখনও পর্যন্ত আসেনি আমার মনে হয় রেজিস্ট্রারের কাছে নজিরবিহীন এই ঘটনা জীবন অনেক লম্বা আর অ্যাডমিনিস্ট্রেশনে আছেন যতদিন ওনার আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন